জীবনে অনেক দোয়া করেছেন, কবুল হয়নি, কোনো ফলাফলও পাননি। আজকে দোয়া কবুলের কিছু গোপন দামি সময় আছে, সেইগুলো আজকে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো কিছু দামি সময় আছে, যে সময়গুলোতে দোয়া কবুল হয়, হাদিসে আসছে। এমন দামি সাতটা সময় সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এক নাম্বার, আমরা যখন ফরজ নামাজ আদায় করি, ফরজ নামাজে আদায় করার পরে বান্দার দোয়া আল্লাহ কবুল করে। দুই নাম্বার, যখন আমরা সুন্নত এবং নফল নামাজ পড়ি, সুন্নত এবং নফল নামাজের মধ্যে সিজদায় গিয়ে সিজদা তাসবিহগুলো পাঠ করা শেষ হলে আরবি দোয়া করতে পারবেন, নামাজের কোনো ক্ষতি হবে না। সুন্নত এবং নফল নামাজে সিজদায় গিয়ে দোয়া করেন, ওই দোয়া আল্লাহ কবুল করবেই করবে। কারণ হাদিসে আসছে যে বান্দা আল্লাহ তাআলা সবচেয়ে নিকটে যায় যখন সে সিজদায় যায়। এজন্য সিজদায় গিয়ে নফল এবং সুন্নত নামাজে সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করে। তিন নাম্বার হলো, যখন আজান হবে, আজানের পরে নামাজ শুরু হওয়ার আগে মাঝখানে যে সময়টা থাকে, ওই সময়টা দোয়া কবুল হয়, হাদিসে আসছে। চার নাম্বার হলো তাহাজ্জুদের সময়। এই সময় তো দোয়া কবুল না হওয়ার কোনো চান্সই নাই, দোয়া কবুল হবেই হবে। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হবে, দোয়া করেন। পাঁচ নাম্বার হলো শুক্রবারে আসর নামাজের পর মাগরিবের আগে দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ সময় হাদিসে আসছে, ওই সময় দোয়া করেন, দোয়া কবুল হবে। ছয় নাম্বার হলো যখন আপনি কোনো একটা ভালো কাজ করবেন, যেমন কোনো একটা ভালো কাজ করেছেন বা কিছু টাকা পয়সা দান করেছেন, ওই সময় দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করবে। সাত নাম্বার হলো যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সময় দোয়া করুন, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে, হাদিসে আসছে। তো এই সাতটা সময় দোয়া করুন, ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবেই হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।